Bangladesh premier league B P L বিসিবির ফ্ল্যাগশিপ টুর্নামেন্ট, ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, এবং এই প্রোগ্রামটা যতবারই আয়োজিত হয়েছে টুয়েলথ এডিশনের অপেক্ষা প্রতিবারই কোনো না কোনো বিতর্ক ছিল। বাট এবারের আসর নিয়ে বিতর্ক হবে, আলোচনা হবে, সমালোচনা হবে, কাদা ছোড়াছড়ি হবে, নোংরামি হবে, ডার্টি গেম প্লে হবে, সেটা আমরা বিশ্বাস করতে চাইনি। কারণ আমিনুল ইসলাম বুলবুল ভাই যত সমালোচনাই করি না কেন, দিন শেষে তার একটা ফ্রেশ ইমেজের জায়গা রয়েছে। আইসিসিতে কাজ করেছেন, ডেডিকেটেড সোল, অনেক জায়গায় ম্যানেজারিয়াল কাজ করতে গিয়ে হয়তো কিছুটা হলেও হোঁচট খেয়েছেন, আটকে গেছেন, বাধা পেয়েছেন, কিন্তু সেই ট্রাস্টের জায়গাটা সবসময় আমাদের ছিল। একই ওনার তিনটা চারটা ফ্র্যাঞ্চাইজিতে ইনভেস্ট করছে এবং সেটার আপনি কোনো প্রমাণ পাবেন না। সেই ইনভেস্টমেন্ট নিয়ে এখন এতটা নিজেদের মধ্যে নেগোশিয়েবল সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে বিপিএল এ, যেই বিপিএল পাঁচ দলের বলে আমরা জানি, সেই B P L is going to be a tournament of six team, ছয় দলের বিপিএল নাকি হতে যাচ্ছে। নতুন আলোচনা, নতুন আপডেট, সব দিক থেকে এটা সবাই শুনেছে, সবাই জানে। প্রেস বক্সে আমরা যখন আলোচনা করছিলাম সেই আলোচনাটা ছিল। এখন যখন ফিফথ ডে এর খেলা শেষ হয়ে গেছে, বাংলাদেশ ফোর্থ ডে খেলা শেষ হয়ে গেছে বাংলাদেশ আয়ারল্যান্ড, ঠিক তখনও এই আলোচনাটা বিদ্যমান। ষষ্ঠ দল হিসেবে যেই দলটাকে ইনক্লুড করার আলোচনা রয়েছে সেখানটায় সেখানটায় আলোচনায় হচ্ছে নোয়াখালী। এক নাম্বার আলোচনা হচ্ছে নোয়াখালী, যে নোয়াখালীকে নিয়ে বিপিএল এর হাইপটা বাড়ানো যায় কিনা। এর মানে কিন্তু এই না যে নোয়াখালীর কোনো ওনার এখানটায় আসলো, ওনারকে সেই আলোচনা আমি আসছি। এবং দুই নাম্বার যে আলোচনাটা রয়েছে যে খুলনা, যে খুলনাকে এখানটায় অ্যাড করা যায় কিনা। তিন নাম্বার যে বিষয় যে আসলে ভিজিবল ওনার কে হতে যাচ্ছে, সেখানটায় যে ডিসকাশন, সেটাই যতটুকু জানতে পেরেছি যে দেশ ট্রাভেলস যারা রাজশাহীর দল নেয়ার ব্যাপারে আগ্রহী ছিল, তার একটা যেভাবেই হোক দল পেতে হবে, দিতে হবে, এরকম একটা সিচুয়েশন। উপর লেভেল থেকে এখানটায় মোটামুটি প্রেশার ক্রিয়েট করা হয়েছে বা প্রেশারটাকে অনেকটা ইম্পোর্ট করে আনা হয়েছে যে ওনাকে, ভদ্রলোককে এই দল দেওয়াই লাগবে। দেশ ট্রাভেলস এর ব্যানারে যেই দলটা আসছে সেই দলটা এখন রাজশাহী তো যেহেতু নাবিল গ্রুপ করছে, তো দেশ ট্রাভেলস এর ব্যানারে যেই দলটা আসছে সেটা হতে পারে নোয়াখালী অথবা খুলনা, দুটার যে কোনো একটা। এবং এটাকে জাস্টিফাইড করার জন্য গতকালকে ক্রিকেটারদেরকে বলা হয়েছে, মানে ক্রিকেটাররা তো জানে না who are going to be the owner, right? যে একটা দল বাড়লে কেমন হয় টাইপের আছে না ভাই, আজকে বিরিয়ানি খাইলে কেমন হয়, হ্যাঁ ভালো হয়, ঠিক আছে, বিরিয়ানির মধ্যে আপনি কি দিচ্ছেন আর পাকাইছে কে এটা তো আপনি জানেন না। সো এভাবে একটা জাস্টিফাইড করার চেষ্টা করা হয়েছে বা হচ্ছে যে আপকামিং বিপিএল আর একটা দল বাড়াইলে কেমন হয়। কিন্তু এই দলটা যখন আপনি একটা দল বাড়াবেন এবং সেই দলের ওনার বা কো ওনার হবে অপর একটা প্লেইং টিমের কেউ, প্লেইং টিমের ওনারশিপের সাথে যারা জড়িত তাদের কেউ, তারা ইনফ্লুয়েন্স করবে, তখন এখানটায় ভাই দুই নাম্বারই কদর্য ঘটনাগুলো ঘটার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায় এবং সেটা ঘটানোর জন্যই এটা করা হচ্ছে।
আমার দুইটা দল খেলছে, আমি ফিক্সড করবো যে কে জিতবে কে হারবে, আমি ফিক্স করবো আমার ইলেভেন কেমন হবে না হবে। আইপিএল, বিপিএল, সিপিএল, এই যে বিভিন্ন এলগুলো রয়েছে, এগুলোর সাথে যারা জড়িত ওনারশিপে, they are very much influential এবং টিম তাদের মতো করেই হবে। সো আপকামিং বিপিএল আমার কাছে মনে হয় এটা একটা বড় ধরনের সেটব্যাক হতে যাচ্ছে। এর থেকেও ভয়াবহ তথ্য আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে বিপিএল গভর্নিং বডি বা গভর্নিং কাউন্সিলের ব্যাপারে আপনারা সবাই জানেন। The news I have till now, সেই গভর্নিং বডি বা গভর্নিং কাউন্সিলে যারা রয়েছেন তাদের প্রভাব নেই বললেই চলে। Aminul Islam Bulbul is playing a very dummy role. Aminul Islam বুলবুলের এখানে কোনো ইফেক্টিভ রোল নেই, তিনি গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান। রিয়েলি আমিনুল ইসলাম বুলবুলের এখানটায় কোনো ধরনের ইফেক্টিভ রোল নেই, though he is the governing council chairman. এবং একই সাথে এখানটায় মেম্বার সেক্রেটারি হিসেবে যিনি রয়েছেন, যতটুকু শোনা যায় আকাশে বাতাসে ডানে বামে মাটিতে অন্তরিক্ষে, তাতে তারও কোনো ভূমিকা খুব বেশি নেই।